আমরা হচ্ছে আপনাদের নেত্রী, আপনাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপনাদের নেতা তারেক রহমান, তাদের পক্ষ থেকে হলো আমরা আসছি আপনাদের সেবা দেওয়ার জন্য। আমরা যেখানেই যে কোনো বিপদ আপদ হয়েছে আমরা ছাত্রদল সবসময় আপনাদের পাশে দাঁড়াইছি। আমাদের নেতা তারেক রহমান বলছেন যে কোনো দুর্যোগ আপনাদের পাশে থাকার জন্য। আমরা ছাত্রদল সবসময় আপনাদের পাশে আছি আর আপনাদেরকে ফ্রি ওষুধ দেওয়ার জন্য আমরা আসছি। আপনার যে সমস্যা, আমরা ছাত্রদলে আমাদের নেতৃবৃন্দ আছে, এরা সবাই আপনাদের সেবা দিচ্ছে। আপনাদের একটা সজীব স্যার আছে, আপনাদের রাজীব স্যার আছে, একটা আজ স্যার, আরো অনেক স্যাররা আছেন বড় বড়। আপনাদের যেগুলো প্রাথমিক চিকিৎসা লাগবে, বন্যার কারণে আপনারা ক্ষতিগ্রস্ত, আমরা সেই সেবাগুলো দিয়ে যাব। আর যদি বেশি সমস্যা হয় সেই সেবাগুলো আপনাদের স্যাররা আছে নোয়াখালী মেডিকেল কলেজে, অথবা যদি ঢাকায়ও ট্রিটমেন্ট লাগে আমাদের নাম্বার দিয়ে যাবো, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আপনারা দোয়া করবেন আমাদের ম্যাডামের জন্য, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আর তারেক রহমানের জন্য, উনি যাতে দ্রুত দেশে ফিরে আসতে পারে আপনাদের মাঝে, ঠিক আছে? আর আপনাদের সবাইকে দেখে আমরা যাবো ইনশাল্লাহ। আপনারা বন্যায় যে কষ্ট করতেছেন, আপনাদেরকে আমরা ত্রাণ দিলাম, এখন আমরা ক্যাম্প করে যাচ্ছি যে আপনাদের যে কোনো প্রয়োজন আমরা পাশে আছি ইনশাল্লাহ। আপনার যে কোনো বিপদ আপদ আমরা পাশে থাকবো। আপনারা আমাদের দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করবো।
যখন ব্যথা হয় আর কি, আপনি ব্যথা ফিল করলে অবশ্যই খাবার পরে খাবেন। এটা
বড় বড় পেটে খাবেন, বড় পেটে।
মানে কিছু খানার পরে খাবেন। বলো পেটে ব্যথা করে খাইনি, এটা খাইলে কিছুটা কমবে।
এটা বড় পেটে খাবেন।